যেটা দেখার জন্য আমিও খুব এক্সাইটেড আমি আমার प्रोड्यूसर শেরিন ম্যাডামকেও বলেছিলাম যে একটু কি দেখা যাবে এক ঝলক আমাকে কোন রকম একটু দেখে বলো ফাইনালটা দেখাবো না তো ফাইনালটা দেখার জন্য আমিও খুব এক্সাইটেড আমি হৃদয়কে অনেকবার পটানোর চেষ্টা করেছি আরে ভাই আমাকে তো পাঠা আমাদের ছবির হিরোই ভাইয়া ছবির নাম বরবাদ নাম ট্রেন্ডিং এ সে বরবাদ নাম নিয়েই থাকেন বাকিটা ওখানে দেখাবো সকলের মতো বরবাদের ফার্স্ট লুক দেখার জন্য আমিও খুব এক্সাইটেড আমাকে যখন বলছিল রেডি একটা সবার জন্য চমৎকার একটা গ্র্যান্ড প্রোগ্রামের আয়োজন করা হচ্ছিল একটু বিলম্ব হচ্ছিল আমাকে অনেকেই বলছিল যে ভাইয়া লেট হয়ে যাচ্ছে নেবি সবাই চলে যাবে এর মধ্যে অনেকেই কিন্তু চলে যাবে জার্নালিস্টরা বাট আমি তখন বলেছিলাম যে মানুষগুলো আমাকে ভালোবাসে আমি জানি যে আমার দেশের সমস্ত গণমাধ্যম গণমাধ্যম কর্মীরা সকলেই আমাকে অত্যন্ত ভালোবাসে কারণ তাদের সাথেই আমার পথ চলা এতগুলো বছর এবং আমার প্রত্যেকটা মানে আমার প্রতিটা শুভক্ষণে

দেশেরা এবং দেশের মানুষের সবচাইতে পছন্দের ব্র্যান্ড লিলি যুক্ত হচ্ছে যুক্ত হয়েছে অলরেডি দেশের মানুষের সবচাইতে পছন্দের ব্র্যান্ড লিলি যুক্ত হয়েছে আমার সিনেমা বরবাদের সঙ্গে এবং আমি খুব আনন্দিত যে বরবাদ কে সবাই আপনারা এত ভালোবাসেন কালকে শুধু নামটা ডিক্লেয়ার হয়েছে কালকে শুধু একটা ছোট্ট পোস্ট করেছি আগামীকাল দুপুরে আসছে বরবাদের ফার্স্ট লুক আর মিম যেটা বললো যে লিলি আমারও আমিও ব্র্যান্ড অ্যাম্বাসেডার অ্যাকচুয়ালি আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডার না লিলির মিমি ব্র্যান্ড অ্যাম্বাসেডার বেসিক্যালি রিমার্কের সব ব্র্যান্ডই তো আমাকে দেখতে হয় কিন্তু স্পেশালি লিলি ব্র্যান্ডটা আমি দেখি সেই সেন্স আপনারা বলতেই পারে বা মিম বা সবাই বলতেই পারে যে লিলি হচ্ছে আমার ব্র্যান্ড বিকজ লিলি আমি এই জন্য দেখি যে লিলি আমার লিলি ব্র্যান্ডটা আমার খুব পছন্দের একটা ব্র্যান্ড এবং লিলি ব্র্যান্ডের এতগুলো এসকিউ এতগুলো প্রোডাক্ট এত প্রোডাক্ট এবং ইতিমধ্যে আমি খুব আনন্দিত যে আমার এই ব্র্যান্ড লিলিকে দেশের মানুষ এত ভালোবাসা দিয়েছে সেই ভালোবাসায় লিলি এখন এক্সপোর্ট হবে আমেরিকায় থাইল্যান্ডে সো একটা দেখো আজকে আমি কোনো পেজের পড়া আমার কোম্পানি রিমার্ক কার্লেন কোনো কিছু নিয়ে বা কোনো কিছু মানে আমার খুব এক্সাইটমেন্টের জায়গাটা আমি কোনো লেখা ঝোঁকা কোনো গদ বাধা কথার মধ্যে আমি থাকতে পারছি না আমার কোম্পানি রিমার্ক হারলেন আমাদের সকলের ভালোবাসার কোম্পানি রিমার্ক হারলেন এখানে যারা উপস্থিত হয়েছে যে সিয়া আপনাদের সকলের ভালোবাসার সুপারস্টার বিদ্যাসির মিম আরেক লেডি সুপারস্টার এই পিচ্ছি দিঘি আছে এখন তো অনেক বড় হয়ে গেছে তারপর শবনাম ফারিয়া আমার খুব পছন্দের একজন নাটকের শিল্পী তারপর মিম মান্তা আসা এখানে তো মানে সবসময় আপনারা দেখেছেন যে রিমার্ক খারল্যানকে সবাই মানে এর আগে যখন যতগুলো প্রোগ্রাম আপনারা দেখেছেন যে দেশের সব তারকারাও যেভাবে অর্ন করে আসলে রিমার্ক হার্ল্যান একা আমাদের রিমার্ক পরিবারের কোনো প্রতিষ্ঠান নয় রিমার্ক খার্ল্যান্ড আমি এবং আমার রিমার্ক পরিবারের প্রত্যেকটা মানুষ আমাদের চেয়ারম্যান স্যার থেকে শুরু করে আমাদের সব বড় মেম্বাররা এবং রিমার্ক পরিবারের সকল মানুষ যারা আমাদের ফ্যাক্টরিতে অক্লান্ত পরিশ্রম করে যারা আমাদের মার্কেটিং এ অক্লান্ত পরিশ্রম করে যারা আমাদের রিমার্কের অফিস সামলায় প্রত্যেকটা মানুষ